কি ব্যাপার, বেচা কিনা কি হয়েছে কিছু?
ওই রকম হয়ও না, এবার হইছেও।
আরে কি রে, এইখানে যে এক কেস সেভেন আপ রেখে গেলাম, সবগুলো বিক্রি করে ফেলাইছিস নাকি?
কি জানি কই গেল, আমি তো দেখি নাই, আর বেশিও তো নাই।
এই তুই কি কানা নাকি? আমি নিজে এখানে এক কেস সেভেন আপ রেখে গেছি, আর এখন তুই কইতেছিস আমি রাখি নাই?
আরে না, আমি তোমার সত্যি কথাই কইতাছি, আমি এই জায়গায় দেখি নাই আর আমি বিক্রিও করি নাই।
হ দেখবি কেমনে, চোখের মাথা তো খাইছস এক কেস সেভেন আপ। মন চাইতেছে তোর আগে ইচ্ছা মতো কতক্ষণ পিটাই, দাঁড়া তোরে পরে পিটামু, আগে দেখে আসি কেউ চুরি করছে কিনা। বেশি দূর তো ছাড় পাবো না।
কি যে একটা ঝামেলায় পড়ে গেলাম আমি। এই যে তুই না, তুই আমার সেভেন আপ গুলো চুরি করেছিলি, তোকে এত বড় সাহস কে দিয়েছে? হ্যাঁ,
ম্যাডাম, আমি তো সেভেন আপ চুরি করি নাই।
তুই চুরি করিসনি? তাহলে কে চুরি করেছিল?
আসলে ম্যাডাম, আপনি যখন এই সেভেন আপের কেস রাখে এনে রিক্সার জন্য অপেক্ষা করতেছিলেন, ঠিক তখনই।
কি হয়েছে কি? আমি তো বললাম যে আমি আসছি, আর একটু সময় ধৈর্য ধরো, আমি রিক্সা পাচ্ছি না, রিক্সা পেলে আমি চলে আসবো। এখন তুমি কি বলতে চাচ্ছ যে আমি সেভেন আপ নিয়ে হচ্ছে হেঁটে হেঁটে আসবো? আরে তুমি বোঝার চেষ্টা করো, পার্টি নষ্ট হবে না তো, আমি তো বললাম আসছি, পাঁচ মিনিট। ঠিক আছে, ওকে। এখন রিক্সা কি ব্যাপার, সেভেন আপ সেভেন আপ গুলো কোথায় গেল? সেভেন আপ কে চুরি করলো? সেভেন আপ গুলো তো এখানেই রেখেছিলাম, এখন আমি কোথায় খুঁজবো? কে চুরি করে নিয়ে গেল? আরে কি বলছো তুমি এসব? আরো না জেনে না শুনে আমি তোমার গায়ে হাত তুললাম, তুমি আমাকে মাফ করে দিও।
ম্যাডাম, এই যে এই লোকটাই, এই লোকটা আপনার সেভেন আপ চুরি করছিল।
আচ্ছা যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি অনেক বড় একটা উপকার করলে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ দেওয়ার কিছু নাই, আমি আমাদের রিক্সাটা একদিন নিয়ে এসে দিই, আপনি দাঁড়ান।
ঠিক আছে যাও।